হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে গতকাল থেকে কিন্তু ডিএলএডের পার্ট ওয়ানে যারা এবার পরীক্ষা দেবেন তাদের কিন্তু এক্সামিনেশন ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনের মাধ্যমে শুরু হয়েছে, যারা যারা 22-24 সেশনের ব্যাচ তাদের। তো আমরা আজকে দেখে নেব এই অনলাইনে আপনারা কিভাবে ফর্ম ফিল আপটি করবেন, ফর্ম ফিল আপ করবার জন্য আপনাদের কী কী ডকুমেন্টসের দরকার হবে এবং কত টাকা আপনাদের ফিস লাগবে এই ফর্ম ফিল আপটি করবার জন্য। তো আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই এটা ভিডিওটি দেখছেন না কেন, আপনাদের সবার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং হেল্পফুল আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন wbbprimaryeducation.org, এই যে অফিসিয়াল পেজ, অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনারা ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটি থেকে আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। তো এই পেজে আসবার পরে উপরে ইম্পর্ট্যান্ট লিঙ্ক একটা অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখবেন প্রথম একটা এখানে নোটিফিকেশান দেওয়া আছে, online examination form fill up candidate, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে প্রথম অপশানটাতে। এখানে কিন্তু লেখাই আছে পার্ট ওয়ান এক্সামিনেশন 22-24 সেশনের জন্য। আপনারা কি করবেন, এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ডের রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনারা ভালোভাবে পুট করবেন, কোনো রকম ভুল কিন্তু করবেন না। রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের পুরো ডিটেলসগুলো কিন্তু এখানে চলে আসবে, কোন কলেজে পড়েন, আপনাদের নাম, সমস্ত ডিটেলস বিষয়গুলো। এবার নিচের দিকে আপনাদের কিছু ডিটেলস দিতে হবে যেগুলো আপনাদের ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনাদের প্রথমে আপনাদের যে ফোন নাম্বার, যেটা আপনারা সবসময় ইউজ করেন, সেই ফোন নাম্বারটা আপনারা কিন্তু এখানে পুট করবেন। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটি অবশ্যই এখানে দেখে শুনে পুট করবেন। এবার মেল আইডির জায়গায় আপনারা আপনাদের মেল আইডিটি এখানে আপনারা দেবেন। আপনারা যে মেল আইডি আপনাদের ফোনে খোলা আছে সেই মেল আইডিটাই দেবেন, কারণ পরবর্তীকালে কোনো রকম SMS দিলে আপনারা এই মেল বা মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু সেই SMSগুলো পাবেন, কোনো পরীক্ষা সংক্রান্ত বা ভর্তি সংক্রান্ত আপডেটগুলো যদি বোর্ড থেকে দেয় তখন পাবেন। তো আপনারা দেখে শুনে আপনারা আপনাদের ফোন নাম্বার, মেল আইডিটি এখানে পুট করবেন। এই দুটো কিন্তু আপনাদের ম্যান্ডেটরি, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে কিছু ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। এখানে সাবজেক্টগুলো দেখবেন অটোমেটিক বাঁদিকে কিন্তু সেট করাই আছে, এখানে কিছু করার দরকার নেই। আপনি টোটাল 6খানা পেপার কিন্তু পরীক্ষা দিতে হবে পার্ট ওয়ানে। এবার আপনাদের যে ফাইলগুলো আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে 200 কেবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। তার জন্য আমি এখানে ফটো ফাইলে যাচ্ছি, যেখানে আমাদের ফটো আছে, আমরা ফটোটা এখান থেকে আপলোড করব। সিগনেচারের জায়গায় আমরা সিগনেচারটি এখানে আপলোড করব 200 কেবির মধ্যে জেপিজি ফাইলে, এবং রেজিস্ট্রেশন যে কার্ড আপনাদের আছে সেই রেজিস্ট্রেশন কার্ডটা এখানে আপলোড করতে হবে। তো রেজিস্ট্রেশন কার্ড, ফটো এবং সিগনেচার তিনটে জিনিস আপলোড করবার পর ডিক্লারেশন বক্সে চেক করবেন। এবার আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার সাবমিট বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের রেজিস্ট্রেশনটা ফর্মটা কিন্তু এখানে সাবমিট সাকসেসফুলি দেখিয়ে দেবে, record has been save successfully. এবার আমরা পে নাও বাটনে ক্লিক করব।
পে নাও বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ আসবে। এখানে আপনারা debit card, credit card, QR code, UPI এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা হবে সেই হিসাবে আপনারা কিন্তু চুজ করে নিয়ে সেই অপশানটি চুজ করে নিয়ে আপনারা এখানে পেমেন্টটা করবেন। তো আমি এখানে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করছি, আপনারা ইউপিআইয়ের মাধ্যমে করতে পারেন, net banking, debit card, credit কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট কিন্তু করতে পারেন। অনেক রকম অপশান এখানে কিন্তু দেওয়া আছে। তো আমি এখানে কিউআর কার্ডটি চুজ করলাম, কিউআর কোড দিয়ে আমি এখানে পেমেন্টটি কিন্তু করে দেবো। আপনারা 5 মিনিট টাইম পাবেন পেমেন্টটি করবার জন্য। পেমেন্ট হয়ে গেলে দেখবেন সাকসেসফুলি একটা মেসেজ দিবে এবং এখানে প্রিন্ট একটি অপশান পাবেন। প্রিন্ট অপশানে ক্লিক করে ফর্মটি এখান থেকে অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। এক কপি আপনারা কলেজে জমা দেবেন, বাকি কপি কিন্তু আপনাদের কাছে রেখে দেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের ডিএলএড পার্ট ওয়ানের এক্সামিনেশন ফর্ম ফিল আপ আপনাদের করতে হবে খুব সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.